গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আজ হলো বুধবার, এখন বাজে সকাল আটটা পঞ্চাশ আর আমি আছি রান্নাঘরে। কালকের সবজি বলতে ডাল আর মাছ ছিল, তো সেটাকে আমি জাল দিয়ে রেখে দিয়েছি ঠান্ডা হওয়ার জন্য। আর এখন কড়াইতে ভাজছি মাছ, পার্শে মাছ। তাহলে আজকে তো বুধবার, আজকে কেন তাড়াহুড়ো করছি বলেছি হয়তো যে যেহেতু পনেরোই আগস্ট, আগামীকাল যেহেতু পনেরোই আগস্ট, সেই কারণের জন্য এই সপ্তাহে বরের কোনো ছুটি নেই, ঠিক আছে? এই সপ্তাহে বরের কোনো ছুটি নেই। আমি ভেবেছিলাম বৃহস্পতিবার দিন পর্যন্ত কাজে যাবে, তারপর শুক্রবার দিন ছুটি নেবে। বললো না, এই সপ্তাহে কোনো ছুটিই হবে না। তো টানা দু সপ্তাহ কাজ করার পর আগামী সপ্তাহে হয়তো ছুটি পাবে, হয়তো না, আগামী সপ্তাহে ছুটি পাবে। তো যেহেতু এক সপ্তাহের বাজার করা ছিল, আর ঘরে এখন এই পার্শে মাছটুকু যে করছি, আজকের এই পার্শে মাছটুকুই লাস্ট। তো এবার পুরো একটা সপ্তাহ যে বাড়ি থাকবে না, কাজে যেতে হবে, বাড়ি থাকবে না মানে কাজে যেতে হবে, ছুটি পাবে না, তার জন্য ঘরে বাজার তো লাগবে, আঁশ বাজার লাগবে, তারপরে সবজি বাজার লাগবে। তো আজকে তাড়াতাড়ি একটুখানি ঘুম থেকে ওঠা হয়েছে, ও উঠেছে, আমি উঠিনি, ও একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছে। আমি আমার টাইম মতনই উঠেছি, কারণ ওর এক্সট্রা কাজ আছে, আমার তো আর এক্সট্রা কাজ নেই, তার জন্য ও তাড়াতাড়ি উঠেছে। উঠে হচ্ছে তোমার ইয়ে করলো, উঠোন ঝাড় দিল, ঠাকুরের বাসন মাজলো, তারপরে ননিকে দিয়ে বেরিয়ে গেল বাজারের উদ্দেশ্যে। তো বাজারে গেছে, শেরুর মাংস আনতে হবে না, শেরুর মাংস জমে গেছে, কাঁচা কাঁচাই জমে গেছে। তো শেরুর মাংস গোটা গত সপ্তাহে যে নিয়ে এসে গত বুধবার, সেটা গোটা ধরে পুরো রয়েছে, তার জন্য বললাম শেরুর মাংস আনতে হবে না, দু রকমের মাছ আনো আর আমাদের জন্য মাংস আনো। তো বললো আমাদের জন্য মাংস এখন আনবে না, দেখা যাক কি করে, আনে কি না আনে। তো ওই তো হুম দুই লটে পার্শে মাছ ভাজতে হবে। এই যে এক লট হচ্ছে, আর এই যে বাকি, এখানে চার পিস বাকি, আর এখানে ছ পিস ভাজা বসিয়েছি। আর এদিকে এই যে ডাল, এই বাটিরটা ছোটো বাটিরটা, ওই বড় বাটিরটা হচ্ছে নিয়ে যাবে, ছোটো বাটিরটা দিয়ে সকালবেলা খেয়ে যাবে। এই ডালের সাথে আমাকে কিছু একটা করতে হবে। আর এইদিকে এই যে কালকে যে কাতলা মাছ করেছিলাম আলু দিয়ে ঝোল, সেটা জাল দিয়ে রেখেছি। আর এদিকে ভাত ঠান্ডা করতে দিয়েছি। চলো এক পাশ ভাজা হয়ে গেছে, উল্টে দিই। পার্শে মাছ এত নরম হয় না, উল্টাতে পুল্টাতেও ভয় লাগে, ভেঙে যাওয়ার ভয়। তো পার্শে মাছের ঝোল করব আজকে ঝিঙে দিয়ে। তো এখন যখন ভয়েস ওভার আমি দিচ্ছি তখন কিন্তু পরের দিন ভয়েস ওভার দিচ্ছি, ঠিক আছে? যেদিনের ভিডিও শ্যুট করেছি তার পরের দিন ভয়েস ওভার দিচ্ছি। তো ঝিঙে দিয়ে মাছের ঝোল করব ভেবেছি, তো ঝোল ঠিক করিনি, ওই গামাখা মতন করেছি, কারণ আজকে মিক্সিতে মশলা পেস্ট না করার কথা ভেবেছি। ওই বাটা মাছ সেই দিনকে যেরকম করে করেছিলাম, পেঁয়াজ কুচি, লঙ্কা মাঝখান থেকে চিড়ে দিয়ে, তারপরে টমেটো কুচি কুচি করে দিয়ে সেইভাবে করার চেষ্টা করেছি। আর আগের দিন মাছগুলোকে একটু কম ভাজা হয়ে গিয়েছিল, আজকে বেশ একটু মানে একদম প্রপার ভেজে নিয়েছি। তো ঝোলটা খুব একটা ভালো হয়েছিল সেটাও বলবো না, আবার খুব খারাপ হয়েছিল সেটাও বলবো না। ঝিঙে কীরকম করে কাটবো তার সাইজটা আমি দেখছিলাম। তো এই তো তিনটে ঝিঙে নিয়েছি, ঝিঙেটা কেটে নিয়ে ওদিকে মনে হয় বসিয়েও দিয়েছি, কারণ আমি পরের দিন ভয়েস ওভার দিচ্ছি তো আমার সঠিক মনে নেই। তো এবার শেরুকে আমি খাওয়াতে আসলাম। এই যে আদর খাওয়ানোর আগে একটুখানি আদর করে নিই, তাহলে ওই যে দেখো এই যে এই যে বাহানা করার সুযোগটা পেয়ে যায়, এই আদরটা করলে একটু বাহানা করার সুযোগটা পেয়ে যায়, জানো মা তো আমার আদর করছে। তো চলো শেরুকেও খাইয়ে নিই, তারপরে আবার কাজে লেগে পড়বো। বা বর কিন্তু তখনও বাজার থেকে আসেনি যখন শেরুকে খাওয়াচ্ছি। তাই ভাবলাম বাজার থেকে আসলে পরে আমি ভীষণ ব্যস্ত হয়ে পড়বো, তারপরে শেরু খাওয়াতে খাওয়াতে দেরি হয়ে যাবে, তার থেকে ভালো আগে শেরুকে খাইয়ে নিই। পুরো ঠেলায় তোমাদেরকে এই যে দেখাতে পারিনি, এই হচ্ছে ফাইনাল লুক মাছের। এটা কালকে নিয়ে যাবে, আলাদা করে রাখলাম। আর এটা আজকে সকাল এই দুপুরের আর রাত্রের। এদিকে কড়াইটাতে, এই কড়াইয়ের মধ্যে অমলেট করেছিলাম, ওই ডাল আর ডিমের অমলেট দিয়ে খেয়ে গেছে বর। এটাই আবার একটুখানি গরম বসালাম। এই মাছের পিসটা আলাদা করে রেখেছি, এটা ভাজা করবো সকালবেলায়, মাছ ভাজা দিয়ে আমি খাবো। এখন আমার খাওয়া হয়নি। এখানটায় নিয়ে এসেছে ছোট কাতলা মাছ গোটা, তো এখানটায় দশ পিস আছে, এটাকে নিয়ে এগারো পিস। তো ভাবলাম জোর পিসই রাখি, এটাকে ভাজা করি। আর বলছিলাম না মাংস আনবে, মাংস আনার কথা বলছিলাম, ওকে বলেছিলাম, আর আমি তোমাদেরকে বলছিলাম যে হয়তো নাও আনতে পারে, কিন্তু না নিয়ে এসছে। মুরগিটা মনে হচ্ছে অনেক বড় ছিল। হুম, তো এই হচ্ছে আজকের আঁশ বাজার। তাড়াহুড়োর মধ্যে একরকম মাছ আর মাংসই শুধু নিয়ে আসতে পেরেছে। এই বড় কড়াইতে মাছ করছিলাম রান্না, তো বড় বড় কড়াইটা ধোয়ার জন্য রেখে দিলাম। মাছ ভাজাটা বসিয়ে নিয়ে তারপরে বড় কড়াইটা ধোবো। এই যে দেখো দুই পাত্রে ভাগ করে রাখলাম। এই মেটেটা রেখেছি, মেটেটা খাবো না, ঝোল ঝোল করে ওই লালু দলিকে দিয়ে দেবো, ঠিক আছে। আর এই পাত এই পাত্রে কিছু রাখলাম, দুটো পাত্রে ভাগ করে রাখলাম, দুদিন হয়ে যাবে। তোমরা তো জানোই মাংস আনলে পরে দুদিনই খাওয়া হয়, এক পাত্রে রাখলে পরে সেই বরফ ছাড়াও আলাদা করো, খুব ঝামেলা, তার জন্য আলাদা আলাদা করে রেখে দিলাম। আর এদিকে মাছ ভাজাটা হয়ে এসছে, এই যে হয়ে এসছে মাছ ভাজা। বরকে ডাল দিয়েছিলাম, ডাল সম্পূর্ণ খেতে পারিনি, এইটুকুনি রয়ে গেছে, তো ফেলবো না, ডালটা এত ভালো হয়েছে, লাউ দিয়ে মুসুরির ডাল খুব ভালো হয়েছে। এটা দিয়ে মাছ ভাজা দিয়ে মোছা মোছা করে আমি খেয়ে নেব। তো রান্নাবান্না কমপ্লিট করার পরে এই যে দেখো রান্নাঘরও আমার পরিষ্কার করা হয়ে গেছে, সব দিক গুছিয়ে গাছিয়ে নিয়ে। আর ওই যে দেখো এই স্ল্যাবের ভেতরে যে ঝুড়ি দিয়ে ঢাকা থাকে খাওয়ার, সেই জায়গাগুলো দেখছো ফাঁকা, ঝুড়ি নেই। আর খাওয়ার আমি এই যে থালা দিয়ে ঢেকে রেখেছি। আর রান্নাঘরের কাজ হয়ে গেছে, তাই রান্নাঘরের দরজা দিয়ে দিচ্ছি। আর এই ঝুড়ি ঠুড়ি কোথায় রেখেছি, আর এই যে এই ফাঁকটাও পরিষ্কার করেছি, মানে স্ল্যাবটা, এই স্ল্যাবটাও পরিষ্কার করেছি, নিচের জায়গাটা ফাঁকা করে দিয়েছি অনেকটা। এগুলো কোথায় গেল চলো তোমাদেরকে দেখাই। আগে রান্নাঘরের দরজা বন্ধ করে লাইটটা অফ করে নিই। এই এই মাসে প্রচুর বিলের ইয়ে এসছে, মানে অ্যামাউন্ট অনেক বেশি এসছে। চলো সবজি বাজারটা আগে দেখিয়ে নিই কী কী এনেছে। এখানটায় আছে ভেন্ডি, পলিথিন থেকে বের করছি না, এইভাবে ডাইরেক্ট ঢুকিয়ে রাখবো। পলিথিন থেকে বের করলে আমার কাজ বেড়ে যাবে আবার, আর তোমরা বুঝতেই পারছো। এটা হচ্ছে উচ্ছে, এই যে দেখো তোমাদেরকে বোঝাই বোঝানোর জন্য একটু পলিথিনের গায়ে বেশি করে চাপ দিচ্ছি। এখানে আছে আলু, এটা হচ্ছে পটল, এটা ইজিলি বুঝতে পারছো যে এটা আছে পটল। আর এখানে কুমড়ো, কুমড়োর বুকে ফেলে দিয়ে মাঝখান থেকে ভাগ করে পেছনে মাটি ফাটি ছিল সেগুলোকে ধুয়ে নিয়ে শুকিয়ে তারপরে ফ্রিজে ঢোকাবো। আর এখানে হচ্ছে ধনেপাতা, একটু হলুদ হলুদ হয়ে গিয়েছিল ধনেপাতাগুলো, কি আর করা যাবে। এই হচ্ছে তোমার সবজি বাজার। আর এই যে দেখো ঝুড়িগুলো, ঝুড়িগুলো সব ঘষে ঘষে পরিষ্কার করে, এই ঝুড়িটা মাঝখান থেকে হয়তো কিছুতে কেটে ফেটে দিয়েছে, তো কাপড় দিয়ে সরি কাগজ দিয়ে ঢাকা ছিল, কিন্তু কাগজগুলো কাগজটা উঠে গেছে মাজার সময়, পরিষ্কার করার সময়। এখানটাও দেখো কতগুলো ঝুড়ি, এগুলো সব পড়ে থাকে, তবুও রান্নাঘরে যেহেতু থাকে তেল চিটে পড়ে যায়, তাই সব পরিষ্কার করে দিলাম। তারপরে দিয়ে আসবো ছাদে। আর এই যে ঘর মুছবো, বাকেটের মধ্যে সার্ফ দিয়ে রেখেছি, ফিনাইল আর জল পরে এসে অ্যাড করব। আগে জামা কাপড়গুলো মেলে দিয়ে আসবো, তার আগে করব এই সবজিগুলোকে আগে ফ্রিজে ঢোকাবো, তারপরে যাব। তো আজ হলো গতকালকের ভিডিও হলেও বাট তোমাদের কাছে পৌঁছাচ্ছে যেদিন, সেদিন হলো আমাদের ভারতবর্ষের স্বাধীনতা দিবস, আটাত্তরতম স্বাধীনতা দিবস। তো আজকে সকাল থেকেই শুরু হয়ে গেছে। আমরা যারা চিনি, ফোনে কন্ট্যাক্ট আছে, মেসেঞ্জারে বলো হোয়াটসঅ্যাপে বলো, তাদের সবার মধ্যে আজকে মেসেজ আদান প্রদান হচ্ছে। হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে সবাইকে আমরা উইশ করছি, কেউ ছবি পাঠাচ্ছে, আমি তো সবাইকে রিপ্লাইতে হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে লিখে তারপরে জানাচ্ছি প্রত্যুত্তর। কপি জিনিসটা আমার ঠিক ভালো লাগে না, তো সেই কারণে আমি হাতে লিখেই পাঠাই। এটা শুধু ইন্ডিপেন্ডেন্স ডে বলে না নয়, যে কোনো এই যে শুভেচ্ছা জানানোর দিন গুলো যখন থাকে তখন কিন্তু আমি হাতে লিখেই তাদেরকে জানাই। সে আগমনী থেকে শুরু করে বিজয়া দশমী পর্যন্ত সব কিছুই আমি হাতে লিখে জানাই, ঠিক আছে? তো এটাও তার অন্যথা হয়নি। তো অনেক রকমেরই মেসেজ আসছে, হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে অবশ্যই বেশি, কিন্তু এক দিদিভাই আমাকে একটা ভয়েস মেসেজ পাঠিয়েছে হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে উইশ করে, যে আমরা কি আদৌ স্বাধীন? বাইরের কথা ছাড়ো, ঘরেই আমাদের অভিযোগ শোনার মতন কেউ নেই। তখন আমি দিদিকে রিপ্লাই করলাম, দিদি অভিযোগ কথাটা অনেক দুঃসাহসিক হয়ে গেল। আমাদের সুবিধা অসুবিধা, হাসি কান্না দেখে দেখে বোঝার মতন ক্ষমতাই কেউ রাখে না। ক্ষমতা বলা ভুল হবে, গুরুত্ব কেউ দেয় না, এটা হচ্ছে রাইট ওয়ার্ড, গুরুত্ব কেউ দেয় না। তো সেখানটায় আমরা অভিযোগ করব, এটা তো আমাদের বিশাল বড় দুঃসাহস হয়ে গেল, তাই না? অভিযোগ আমরা কখন করব? যখন আমাদের কোনো অধিকার ক্ষুণ্ণ হচ্ছে, বা আমাদেরকে অযাচিতভাবে কিছু বলা হচ্ছে, বা সহমত যখন হলাম না, তখন এই পালাটা আসে। তবে সত্যি করে বলো তো, আমরা কয়জন অভিযোগ জানাতে পারি? এই অভিযোগ শব্দটা যেন দুঃসাহসিকতার নামান্তর আমার কাছে মনে হয়। তো আমারও এরকম একটা সময় গেছে যখন কিনা মনে হতো যে কেউ শোনার নেই, কেউ বোঝার নেই, কেউ দেখার নেই। তবে হ্যাঁ, এই যে আমি কিছু ট্যাগ পেয়েছি, দজ্জাল, মুখোড়া, বাবা মা শিক্ষা দেয়নি, চোপাধারী, এই স্বভাবগুলোর জন্য না আমি অনেকটা ফ্রি ফিল করি, অনেকটা ফ্রি ফিল করি। তো যেই স্বভাবগুলো কারোর ক্ষতি না করে, অন্য কারোর ক্ষতি না করে তোমাকে যদি স্বাধীন ফিল করায়, তাহলে ক্ষতি কি? হয়ে যাও না দজ্জাল, হয়ে যাও না মুখোরা, হয়ে যাও না চোপাধারী। তবে হ্যাঁ, অবশ্যই তোমার পাশের মানুষটিকে তোমাকে বুঝতে হবে, আমি দজ্জাল, আমি মুখোরা, আমি চোপাধারী, আমার বর বোঝে কেন আমার এই ট্যাগগুলো লেগেছে গায়ে। তো এই যে বর যে বোঝে, এই বোঝাটা বোঝার মতন মানুষ থাকা জরুরি। তারপরেই তুমি দজ্জাল হওয়ার সুযোগটা পাবে, চোপা করার সুযোগ পাবে, মুখোরা হওয়ার সুযোগ পাবে। যদি কেউ বোঝার মতন একটা সিঙ্গেল পার্সন যদি না থাকে তোমার পাশে, তাহলে তোমার দজ্জাল মুখোরা হলে পরে বাড়ির বাইরে তোমার স্থান হবে, ঠিক আছে? তো আমিও অনেক ঝড়ঝাপটা পেরিয়ে এসেছি, আমারও এরকম গুমড়ে গুমড়ে মরতাম আমি, কিন্তু তারপরে দেখলাম যে না, ওই তোমাকে হাতে তুলে দেবে তোমার ভালো থাকার ইয়েটা, সেটা কিন্তু কোনোদিনও আসবে না তুমি যতক্ষণ না ছিনিয়ে নেবে। অবশ্যই ছিনিয়ে নিতে হবে, কারোর ক্ষতি না করে, বারবার বলছি, কারোর ক্ষতি না করে। নিজের সুখটা দেখার দায়িত্ব একান্তই নিজের, কেউ তোমাকে হাতে ধরে সুখী করবে না। এটা আমি ভীষণ পরিমাণে বুঝতে পেরে গেছি। তোমাদের সবার কাছে, অনেক অনেকের কাছে অনেকের কাছে হয়তো মনে পড়ে, ও সুতপা জ্ঞান দিচ্ছে স্বাধীনতা দিবসের দিন। না গো, আমরা যদি ঘরে স্বাধীন ফিল করতে না পারি, আমরা দেশটা যে স্বাধীন সেটা ফিল করবো কি করে? আমাদের পারভারিশ হয় ঘরে, আমরা জন্মাই ঘরে, যদিও বা হসপিটালে নার্সিংহোমে জন্মাই, কথার কথা, আমাদের বেড়ে ওঠাটা তো ঘরে। তো আমরা সেখানেই যদি ফ্রি ফিল করতে না পারলাম, দেশটা যে স্বাধীন আমরা সেটা উপভোগ করব কি করে? ঘরের চার দেওয়ালের বন্দি থাকা মানুষগুলো যদি আমাদের কথা শোনে না শোনে, না গুরুত্ব দেয়, তাহলে আমরা সেই সাহসটাই আর পাবো না যে বাইরে গিয়ে কিছু কথা বলবো। স্বাধীনতার মানে কিছু মানুষের কাছে আজকে হয়তো কি বলবো, কিছু স্বাধীনতা প্যাট্রিয়টিক সং চালাবে, তারপরে হচ্ছে তোমার পতাকা উত্তোলন করা হবে, তারপরে কিছু মানুষ ছুটি সেই আনন্দে থাকবে, খাওয়া দাওয়া করবে, চিড়িয়াখানায় ঘুরতে যাবে। আমি দেখেছি এগুলো, ছোটোবেলার থেকে দেখেছি স্বাধীনতা দিবসের দিন কি হয়, কি কি হয়। আবার পাশাপাশি কিছু মানুষ যারা কিনা দেশ রক্ষার কাজে নিজেকে নিয়োজিত করেছেন, তারা কি করবেন? তারা সব সময় নিজেদের চোখ কান খোলা রাখবেন, কারণ এই দিনটাকে দুষ্কৃতীরা বেছে নেয় ক্ষতি করার জন্য, ঠিক আছে? তো এক একজনের জীবন এই স্বাধীনতা দিবসের দিন এক এক রকমভাবে কাটে। আমার কথা যদি জিজ্ঞাসা করো, আমি কাটাই আর পাঁচটা নর্মাল দিনের মতন, আর পাঁচটা নর্মাল দিনের মতন আমি কাটাই। তবে হ্যাঁ, আজকে আমার যেদিন ভয়েস ওভার দিচ্ছি, আজকে আমার রান্নাবান্নার চাপ কম, তো আজকে আমার কাছে ভীষণ পরিমাণে স্বাধীন স্বাধীন লাগছে যে রান্নাঘরের বাঁধন থেকে আমি মুক্ত হয়েছি একটা দিনের জন্য কমসে কম হলেও। তো চলো, অনেক জ্ঞান দিয়ে ফেললাম তোমাদেরকে।
এই পিঙ্কি দি, মলিনা দিদি দেখা করতে যাবে না আমার সাথে? হ্যাঁ,
এখন
এখনই যাবে। ও না চলে গেছে।
দেখতে পেলে দরজা দিয়ে, এই গেট দিয়ে কারোর সাথে কথা বলছিলাম। তো বলছিলাম না তোমাদেরকে মলিনাদিকে এবার রাখতে হবে। তো মলিনাদি যাদের বাড়িতে কাজ করে সেই বাড়ির মেয়েটি পাস হচ্ছিল, আমি দিদি বলে ডাকি, অবশ্যই আমার থেকে বয়সে বড়। তো তাকে বলছিলাম যে মলিনাদি তোমাদের বাড়িতে গেলে বলো আমি দেখা করতে বলেছি, তো সেইটুকুই বললাম আর কি। তো স্বাধীনতা দিবস সম্পর্কে হয়তো অনেক কিছু বলে ফেললাম, কিছু কিছু হাউসওয়াইফ হয়তো আমার সঙ্গে সহমত হবেন, আবার কারো হয়তো বিষয়টা পুরো মাথার উপর দিয়েও চলে যাবে, কেউ হয়তো ভাববে আমি জ্ঞান দিচ্ছি। এক একজনের এক এক রকম মতামত থাকবে। তাই তো আমাদের দেশ স্বাধীন, যে আমরা এক এক একটা বিষয় সম্পর্কে একাধিক মত পোষণ করতে পারি, তাই না বলো? এইখানেই তো আমরা স্বাধীন। এই তো দেখো আমি বুঝিয়ে দিলাম স্বাধীনতার মানে। তো চলো তোমাদের সাথে স্বাধীনতার গল্প করতে করতে, নিজেদের অভিজ্ঞতা শেয়ার করতে করতে অনেক মানে আমার ঘর মোছা হয়ে গেল, বুঝতে পেরেছো? ঘরটা মোছা হয়ে গেল। এইবার যাব ছাদে। ঘর মুছছি আর ভাবছি বৃষ্টিটা নামিস না, আমি তাড়াতাড়ি গিয়ে আগে ঝুড়িগুলো নিয়ে আসি, আর একটা প্যান্ট রয়েছে সেগুলো নিয়ে আসি। তো ছিটে ফোটা পড়ছিল, তো আমি তাড়াহুড়ো করে ঘর ঠর মুছে কোনো রকমে আমি চলে আসলাম ছাদে। এই ঝুড়িগুলো এসে দেখি একদম খটখটে শুকিয়ে গেছে আর একদম ঝকঝক করছিল, নতুনের মতন করছিল, চকচক করছিল। তো চলো এই গুছিয়ে নিয়ে, আর ছাদে আর কোনো কিছু নেই, আমি এগুলো নিয়ে ছাদের দরজা দিয়ে দেবো।
কটা বাজে জানো বাবা? চোখ মুখের অবস্থা কি! এত কাজ করি তারপরেও আমার টপ টপ করে জল পড়ে না কখনো। এখন বাজে একটা দশ, রান্নাঘরে ঢুকেছি তখন পৌনে আটটা বাজে, এখন বাজে একটা দশ। কন্টিনিউ কন্টিনিউ আমি আটটার থেকেই ধরি, চার পাঁচ ওই সাড়ে পাঁচ ঘন্টা মতন টানা চলছে। এখনও শেষ হয়নি, এখনও স্নান করব, পুজো দেব, ভাত বসাবো, ভিডিও করব, খাবো, শেরুকে খাওয়াবো, তারপরে শুলে শুলাম, না শুলে আবার ভিডিও করব। সারাটা দিন এইভাবেই আমার কাটে।
উফ, দশটা মিনিট বিশ্রাম না নিলে, এই যে হাঁপাধাপি করেছি, এখন যদি স্নান করি আমার জ্বর চলে আসবে। এমনিতেও আজকে ঝুড়িগুলো পরিষ্কার করতে গিয়ে অনেকক্ষণ রোদ্রের মধ্যে থেকেছি, তার জন্য একটুখানি রেস্ট না চাইলেও আজকে নিতে হবে।
বন্ধুরা দেখো বাজে দুটো পনেরো, দুটো পনেরো বাজে, আর এইমাত্র আমি পুজো দিয়ে উঠলাম, এইমাত্র পুজো দিয়ে উঠলাম। আর শেরু বাবা ওই যে, ও সোনু, সোনু আছো, এই ঘরে আছো, আছো, চলো আছো, এই ঘরে আছো, বাবা আরে ওই চোখ দুটো জ্বলছে। তো আমি ভাতটা বসিয়ে নিয়ে তারপরে তোমাদেরকে দেখালাম। দুটো পনেরো বেজে গেছে, খাওয়া দাওয়া করে নিয়ে তারপরে ভিডিও করতে বসবো। বন্ধই করে দিলাম, বন্ধ করে দেবো তাই বন্ধ করেই দিলাম। সেরকম মাংসটা বের করে রাখবো, কারণ ভাতটা নাবলেই আগে আমি খাবো, তারপর ওকে খাওয়াবো। শেরু বাবার নিত্যক্রিয়া সকালবেলা কমপ্লিট, তাই দুপুরবেলা শুধুমাত্র খাওয়ানো বাকি থাকবে। এখন এখানে নিয়ে চেয়ারটা নিয়ে বসবো আর ভিডিও দেখব। এই জায়গাটা এবার কি হালকা হালকা লাগছে না, কত ফাঁকা ফাঁকা লাগছে। ওই দুটো দেখতে পাচ্ছ সাদা সাদা কৌটো, এই যে একটা, এই যে একটা, এই দুটো হচ্ছে প্রোটিন পাউডার বরের জন্য ছিল। আমি বলেছিলাম তুমি খাও, কন্টিনিউ করো, তাও আর কেনেনি। তো কত ফাঁকা হয়ে গেছে। এখানে যে এক গাদা বিনা কারণে ঝুড়ি ছিল, সেই ঝুড়ি কটাকে আমি ধুয়ে, দেখতেই তো পেলে ধুয়েছি, সব একটা ব্যাগের মধ্যে ঢুকিয়ে রেখে দিয়েছি। এই দুটো ঝুড়ি এখানটায় রাখলাম, আর ওইখানটায় একটা বড় নীল রঙের ঝুড়ি ছিল, সেটাকে হটিয়ে এই ছোট রঙের, এই ছোট আকাশি কালারের ঝুড়িটা রাখলাম। আর এখানে বাদবাকি এই তিনটে ঝুড়ি, এই তিনটে ঝুড়ি আমার খুব কাজের। একটার মাঝখান দিয়ে ওই ফাঁকা হয়ে গেছে, কিছুতে কেটেছে হয়তো আসলা টাসলা, সেটাকে বদলে আরেকটা নতুন ঝুড়ি কিনতে হবে, বা একটা ঝুড়ি আছে সেটাকে নামিয়ে নেব, ওই ঝুড়িটা বাদ দিয়ে দেবো। গুড ইভিনিং বন্ধুরা, সাতটা বাজতে পাঁচ মিনিট বাকি, আর আমি চা মুড়ি বিস্কুট নিয়ে বসে পড়েছি, আর জলের বোতলও আছে সাইডে, কারণ চা খাওয়ার আগে জল খেয়ে নিই। আর আজকে সব কিছু তাড়াতাড়ি হয়ে গেছে, আজকে কাজ খুব তাড়াতাড়ি, কাজ অনেক করেছি তো, ভিডিওটা পাবলিক করে দিয়ে সাড়ে চারটার সময় ঘুমিয়ে পড়েছি। ঘুমটা ভেঙেছে পাঁচটা পঁয়তাল্লিশে, পাঁচটা পঁয়তাল্লিশে ঘুমটা ভেঙেছে, পনেরো মিনিট এই পাশ ওপাশ করে তারপরে উঠলাম, উঠে সন্ধে পুজো দিলাম, তারপরে একটু ওয়াশরুমে গেলাম, গিয়ে এসে তারপরে এই চা টা করলাম। কারণ আজকে আটটা থেকে একটা লাইভ রেখেছি, সেই পর্যন্ত মানে তার মধ্যে আমাকে সমস্ত কাজ কমপ্লিট করে ফেলতে হবে, তার জন্য। তো চলো প্রথমে চাটা খেয়ে নিই।
তো বন্ধুরা বাজে এখন এগারোটা পাঁচ, রাত এগারোটা পাঁচ, আর এই মাত্র আমি রান্নাঘর থেকে বেরোলাম সমস্ত কিছু কমপ্লিট করে। ওইদিকে বাসন কোসন দেখো, ওই যে বাসন কোসন সব মাজা ধোয়া হয়ে গেছে, এদিকে চাল ঠাল ভিজিয়ে রাখলাম, সব কিছু কমপ্লিট করে আর কি বেরিয়েছি। ভাবলাম তোমাদের সাথে একটুখানি কথা বলিনি। আজকে এই ব্রাশটা ভেঙেছি, এই ব্রাশটা ভেঙে এখানটাই রেখেছি, কারণ ব্রাশটা চোখের সামনে থাকলে পরে ভালো হবে, বাথরুমে রাখলে পরে কি করে যে প্যাকেটটা বেশি করে ছিঁড়ে যায় বুঝি না, প্যাকেটের মধ্যেই ঢুকিয়ে রাখি ইউজ করে, তো এর জন্য রান্নাঘরে রেখেছি। এবার লাস্ট গত বুধবার যে আইসক্রিম নিয়ে এসেছিলাম সেটা আর একজনের মতন আছে, তো এখন দুজনে ভাগাভাগি করে খেয়ে ফেলি। কতক্ষণ ধরে বলছে আইসক্রিম, আইসক্রিমটা নিয়ে আসো, আইসক্রিমটা নিয়ে আসো, বললাম নিয়ে আসছি দাঁড়াও, এইমাত্র কাজ শেষ হলো। তারপরে আর আজকে রাত্রেবেলা আর কোনো ভিডিও করব না আগামীকালের জন্য, আজকে রাত্রে আর আগামীকালের জন্য কোনো ভিডিও করব না, কারণ আজকে তিনটে ভিডিও দিয়েছি উইথ দু ঘন্টা লাইভ, এক ঘন্টা চুয়ান্ন মিনিট লাইভ, মানে ওই প্রায় দু ঘন্টা। তো গলার মাথার পাওয়ার খতম আজকের মতন, তো আজকে আর হবে না। আজকে নিজেকে একদম ঠিক ইয়ে করে নিয়েছি যে আজকে আর লাইভ হবে, আজকে আর কোনো ভিডিও হবে না। ইভেন আমি এই ডেইলি ব্লগটাও আগামীকাল এডিট করব, এখন আর কিচ্ছু করব না। এখন পুরো আধা ঘন্টা গলার রেস্ট, সব কিছুর রেস্ট, আইসক্রিম খাবো বড় বউ মিলে, ব্যাস চুপচাপ গল্প করবো। তো চলো সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর হ্যাঁ, আজকে রাত্রেবেলা আমাদের ঠাকুরনগরেও মিছিল বেরিয়েছে, ওই এক স্কুল থেকে, বয়েজ স্কুল থেকে, হ্যাঁ বয়েজ স্কুল থেকে গেট পর্যন্ত বেরিয়েছে, দেখলাম লাইভে দেখাচ্ছিল। তো এই তো চারিদিকে প্রতিবাদের ঝড় উঠেছে, দেখা যাক জাস্টিস পাওয়া যায় কি না। চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এবার আর ইয়ে করবো না, কি যেন বলে, বাটিতে আর বাড়বো না, কাপের মধ্যে আর বাড়বো না, ডাইরেক্ট ডিব্বাটা নিয়েই চলে যাই, ডাইরেক্ট ডিব্বাটা নিয়ে চলে যাই। আর এই সপ্তাহে তো বরের ছুটি নেই, তাই আর যেতে পারবো না। সপ্তাহে যেদিন ছুটি থাকবে সেদিন আমি গিয়ে আইসক্রিম নিয়ে আসবো, আমার আইসক্রিম খুব ভালো লাগে। এবার বাটারস্কচটা আনার চেষ্টা করবো যদি থাকে তো। চলো টাটা।